নমস্কার দর্শক বৃন্দ, সনাতন আর্য চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গত ভিডিওতে আমরা যতদূর পর্যন্ত মহাভারত পাঠ করেছিলাম আজ তারপর থেকে শুরু করব। অতএব চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। সমন্ত পঞ্চকোপাখ্যান। ঋষিগণ কহিলেন, হে সুতনন্দন, আমরা ভারতের অনুক্রমণিকা শুনিলাম, এক্ষণে সমন্তপঞ্চক নামক যে তীর্থের উল্লেখ করিয়াছ, তাহার যাহা কিছু বর্ণনীয় আছে সমুদয় শ্রবণ করাইয়া আমাদিগকে চরিতার্থ কর। ঋষিদিগের এইরূপ প্রার্থনাবাক্যে সন্তুষ্ট হইয়া অতি শিষ্টপ্রকৃতি সৌতি কহিতে লাগিলেন, হে ব্রাহ্মণগণ, আমি আপনাদিগের সম্মুখে সমন্তপঞ্চক তীর্থের বৃত্তান্ত ও অন্যান্য কথা প্রসঙ্গক্রমে সমুদয় কীর্তন করিতেছি, অবধান করুন। অদ্বিতীয় বীর পরশুরাম ত্রেতা ও দ্বাপর যুগের সন্ধিতে পিতৃবধ বার্তা শ্রবণ করিয়া ক্রোধপ্রায়ণ হইয়া এই পৃথিবীকে একবিংশতিবার নিষ্ক্রিয়া করেন। তিনি সবিক্রম প্রভাবে নিঃশেষে ক্ষত্রিয়কুল উৎসন্ন করিয়া সেই সমস্ত পঞ্চকে শোণিতময় পঞ্চমহ্রদ প্রস্তুত করেন। শুনিয়াছি, তিনি রোষপরবশ হইয়া সেই হ্রদের রুধির দ্বারা পিতৃলোকের তর্পণ করিয়াছিলেন। অনন্তর ঋচিক প্রভৃতি পিতৃগণ তথায় আগমন করিয়া পরশুরামকে কহিলেন, হে মহাভাগ রাম, তোমার এরূপ অবিচলিত পিতৃভক্তি ও অসাধারণ বিক্রম দর্শনে আমরা অত্যন্ত প্রীত হইয়াছি, এক্ষণে তুমি আপনার অভীপ্সিত বর প্রার্থনা করো। রাম কহিলেন, হে পিতৃগণ, যদি প্রসন্ন হইয়া ইচ্ছানুরূপ বর প্রদানে অনুগ্রহ করেন, তাহা হইলে ক্রোধে অধীর হইয়া ক্ষত্রিয় বংশ ধ্বংস করিয়া যে পাপরাশি সঞ্চয় করিয়াছি, সেই সকল পাপ হইতে যাহাতে মুক্ত হই এবং এই শোণিতময় পঞ্চমহ্রদ অদ্যাবধি পৃথিবীতে তীর্থস্থান বলিয়া যাহাতে প্রখ্যাত হয়, এরূপ বর প্রদান করুন। পিতৃগণ তথাস্তু বলিয়া পরশুরামের অভিমত বর প্রদানপূর্বক সেইরূপ অধ্যাবসায় হইতে তাহাকে ক্ষান্ত হইতে আদেশ করিলেন। তিনিও তদ্বধি ক্ষত্রিয়দিগের উপর আর কোনরূপ অত্যাচার করিলেন না। সেই শোণিতময় পঞ্চমহ্রদের সন্নিধানে যে সকল প্রদেশ আছে, তাহাকেই পরম পবিত্র সমন্তপঞ্চক তীর্থ বলিয়া নির্দেশ করা হয়। কারণ পণ্ডিতেরা কহেন, যে দেশ যে কোন বিশেষ চিহ্নে চিহ্নিত, তাহা তন্নামেই প্রখ্যাত হইয়া থাকে। ওই সমন্তপঞ্চক তীর্থে কলি ও দ্বাপরের অন্তরে কুরু ও পাণ্ডব সৈন্যের ঘোরতর সংগ্রাম হইয়াছিল। অষ্টাদশ অক্ষৌহিণী সেনা যুদ্ধার্থে ভূদোষবর্জিত সেই পুণ্যক্ষেত্রে সমবেত ও নিহত হয়। হে ব্রাহ্মণগণ, ইহাই তাহার যথার্থ ব্যুৎপত্তিলভ্য অর্থ। সেই তীর্থ অতি পবিত্র ও রমণীয়। হে ধর্মপরায়ণ মহর্ষিগণ, ত্রিলোকে ওই দেশ যেরূপ বিখ্যাত, তাহা আপনাদের সমক্ষে কহিলাম। আজকের ভিডিওতে এতটাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।